বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে ওই গোবরিয়া আবদুল্লাপুর, গোবরিয়া পূর্বপাড়া, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের কুলিয়ারচর উপজেলার শাখার কমিটির সাংগঠনিক সম্পাদক রফিক ভাই, ওনার আব্বা ইন্তেকাল ফরমায়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই সাংগঠনিক রফিক ভাইয়ের আব্বুর জানাজাতে আসছি এবং আমরা এই তার আব্বুর জন্য মাগফিরাত কামনা করছি। এই বিষয়ে আমরা রফিক ভাইয়ের কাছ থেকে তার আব্বুর জন্য দুটো কথা শুনবো, আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ।
সালাম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, কুলিয়ার সদর উপজেলা। গত রাত্রে আমার ফরমাইছেন, আজ সকাল এগারোটায় ওনার জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং ওনার জন্য আপনারা আমার দলের এবং দেশবাসী সবাই মন থেকে দোয়া করবেন, উনি ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন, আমিন।